হ্যালো ভিউয়ার্স, দেখুন সৌদি আরবের Kungfuda শহর কতটা সুন্দর। ড্রোন শট নিয়ে নিলাম। আমি আজ এক মাস ধরে আছি Kungfuda শহরে। এইখানে ড্রোন উড়ানো যায়, কোনো সমস্যা হয় না। আর আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন বা পুরাতন বাড়িতে গেছেন, আসতে চান, বাংলাদেশে চলে আসেন, আসতে চান, তারা ড্রোন নিয়ে আসতে পারেন। যদি ব্লগ ভিডিও বানাতে ইচ্ছুক হন তাহলে ড্রোন নিয়ে আসতে পারেন। সৌদি আরবে ড্রোন উড়ানো যায়, কোনো সমস্যা হয় না। আর আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।